শেষ হয়ে গেল 2024-25 English Premier League. English Premier লিগের এটি ছিল 33তম আসর এবং ইংল্যান্ডের শীর্ষ স্তরের ফুটবলের 126তম মৌসুম। দেখে নিন চূড়ান্ত পয়েন্ট তালিকা এবং সর্বোচ্চ গোলদাতাদের। প্রথমে দেখে নেওয়া যাক চূড়ান্ত পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকায় 20 নম্বর রয়েছে সাউদাম্পটন, 38 খেলার 2টিতে জয়লাভ করে, 6টিতে ড্র করে, পয়েন্ট 12। 19 নম্বরে ইপসউইচ টাউন, 38 খেলার 4টিতে জয় পায়, 10টিতে ড্র করে, পয়েন্ট 22। 18 নম্বরে হামজা চৌধুরীর লেস্টার সিটি। যদিও হামজা চৌধুরী প্রিমিয়ার লিগে খেলেনি, ধারে খেলেছেন শেফিল্ড শিল্ডে। লেস্টার সিটি 38 খেলার 6টিতে জয় পায়, 7টিতে ড্র করে, পয়েন্ট 25। এই শেষ তিন দলের প্রিমিয়ার লিগ থেকে অবনমন ঘটেছে। পয়েন্ট তালিকায় 17 নম্বরে রয়েছে টটেনহাম হটস্পার, 38 খেলার 11টিতে জয় পায়, 5টিতে ড্র করে, পয়েন্ট 38। 16 নম্বরে উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স, 38 খেলার 12টিতে জয় পায়, 6টিতে ড্র করে, পয়েন্ট 42। 15 নম্বর রয়েছে একসময় দাপুটে দল ম্যানচেস্টার ইউনাইটেড, 38 খেলার 11টিতে জয় পায়, ড্র করে 9টিতে, পয়েন্ট 42। 14 নম্বরে ওয়েস্ট হ্যাম ইউনাইটেড, 38 খেলার 11টিতে জয় পায়, 10টিতে ড্র করে, পয়েন্ট 43। 13 নম্বর অবস্থানে এভারটন, 38 খেলার 11টিতে জয় পায়, 15টিতে ড্র করে, পয়েন্ট 48। 12 নম্বর অবস্থানে ক্রিস্টাল প্যালেস, 38 খেলা 13টিতে জয় পায়, 14টিতে ড্র করে, পয়েন্ট 53। 11 নম্বর অবস্থানে ফুলহ্যাম, 38 খেলার 15টিতে জয় পায়, 9টিতে ড্র করে, পয়েন্ট 54। পয়েন্ট তালিকায় 10 নম্বর রয়েছে ব্রেন্টফোর্ড, 38 খেলার 16টিতে জয় পায়, 8টিতে ড্র করে, পয়েন্ট 56। 9 নম্বর অবস্থানে বোর্নমাউথ, তারা 38 খেলার 15টিতে জয় পায়, 11টিতে ড্র করে, তাদেরও পয়েন্ট 56, তবে গোল পার্থক্যে তারা এগিয়ে। 8 নম্বর অবস্থানে ব্রাইটন অ্যান্ড হোভ অ্যালবিয়ন, 38 খেলার 16টিতে জয় পায়, 13টিতে ড্র করে, পয়েন্ট 61। 7 নম্বর অবস্থানে নটিংহ্যাম ফরেস্ট, 38 খেলার 19টিতে জয় পায়, 8টিতে ড্র করে, পয়েন্ট 65। 6 নম্বর অবস্থানে অ্যাস্টন ভিলা, 38 খেলার 19টিতে জয় পায়, 9টিতে ড্র করে, পয়েন্ট 66। অ্যাস্টন ভিলা ইউরোপা লিগে খেলার সুযোগ পেয়েছে। পয়েন্ট তালিকায় 5 নম্বর রয়েছে নিউক্যাসল ইউনাইটেড, 38 খেলার 20টিতে জয় পায়, 6টিতে ড্র করে, পয়েন্ট 66। 4 নম্বর অবস্থানে চেলসি, 38 খেলার 20টিতে জয় পায়, 9টিতে ড্র করে, পয়েন্ট 69। 3 নম্বর অবস্থানে গতবারের চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি, 38 খেলার 21টিতে জয় পায়, 8টিতে ড্র করে, পয়েন্ট 71।
2 নম্বর অবস্থানে আর্সেনাল, 38 খেলার 20টিতে জয় পায়, 14টিতে ড্র করে, পয়েন্ট 74। পয়েন্ট তালিকার শীর্ষে অর্থাৎ এবারের লিগ চ্যাম্পিয়ন লিভারপুল, 38 খেলার 25টিতে জয় পায়, 9টিতে ড্র করে, পয়েন্ট 84। লিভারপুলের এটি দ্বিতীয় প্রিমিয়ার লিগ শিরোপা এবং 20তম ইংলিশ লিগ শিরোপা। শীর্ষ 5 দল চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পেয়েছে। এছাড়া ইউরোপা লিগ বিজয়ী হিসেবে টটেনহ্যাম হটস্পারও চ্যাম্পিয়ন্স লিগে খেলবে। এবার দেখে নেওয়া যাক ইংলিশ প্রিমিয়ার লিগ 2024-25-এর শীর্ষ 10 গোলদাতা। ইংলিশ প্রিমিয়ার লিগে সর্বোচ্চ গোল করেছেন লিভারপুলের মোহাম্মদ সালাহ, মোট 29টি গোল করেছেন। 2 নম্বর অবস্থানে রয়েছেন নিউক্যাসল ইউনাইটেডের আলেকজান্ডার ইসাকে, তিনি 23টি গোল করেন। 3 নম্বর অবস্থানে ম্যানচেস্টার সিটির আর্লিং হ্যাল্যান্ড, তিনি 22টি গোল করেছেন। 4 নম্বর অবস্থানে রয়েছে দুজন, ব্র্যান্টফোর্ডের ব্রায়ান এমবেউমা এবং নটিংহ্যাম ফরেস্টের ক্রিস উড, দুজনেই 20টি করে গোল করেছেন। 6 নম্বর অবস্থানে রয়েছেন ব্র্যান্টফোর্ডের ইওনে উইসা, তিনি 19টি গোল করেন। 7 নম্বর অবস্থানে অ্যাস্টন ভিলার অলি ওয়াটকিন্স, তিনি 16টি গোল করেছেন। 8 নম্বর অবস্থানে দুজন, ওলভারহ্যাম্পটন ওয়ান্ডার্সের ম্যাথিউস কুনহা এবং চেলসির কোল পামার, দুজনেই 15টি করে গোল করেছেন। 10 নম্বর অবস্থানে দুইজন, ক্রিস্টাল প্যালেসের জিন ফিলিপ মাতেতা এবং ওলভারহ্যাম্পটন ওয়ান্ডার্সের জার্গেন স্ট্যান্ড লারসেন, দুজনেই 14টি করে গোল করেছেন। এই হলো ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট তালিকা এবং শীর্ষ 10 গোলদাতা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।